এই কঠিন তাপ সাহাবী আর সহ্য করতে পারলেন না। গতদিন না খেয়ে কাজ করে করে রমজানের রোজা পালন করেছেন, আবার পুরো রাত্রি না খাওয়া, পরের দিন আবার না খাওয়া। সাহাবী আর এই রৌদ্রের তাপ সহ্য করতে পারলেন না। ফালাম্মা ইনতাসাফান নাহারু গুশিয়া আলাইহি, আল্লাহর হাবিবের সাহাবী বলেন, যখন দুপুর বেলায় প্রখর রৌদ্র উঠে গেল, গুশিয়া আলাইহি, ওই সাহাবী কয়েস ইবনে সিরমাত আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু অজ্ঞান হয়ে পড়লেন, বেহুশ হয়ে গেলেন, ক্ষুধার যন্ত্রণা আর পানির পিপাসা আর সহ্য করতে পারলেন না। এই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আল্লাহর নবীর সাহাবীরা কত কষ্ট করে রোজা রেখেছেন, আর আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন এত শান্তি দিয়েছেন, তারপরেও আমরা রোজা রাখি না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের ঘরে কোনো খাবার ছিল না, পোশাক ছিল না। আমাদেরকে আল্লাহ তাআলা সব কিছু দান করেছেন, স্বচ্ছতা দান করেছেন, খাবার দিয়েছেন, পর্যাপ্ত পোশাক দিয়েছেন, সব কিছু দিয়েছেন, তারপরেও আমরা রোজা রাখতে চাই না। সহিহ বুখারী শরীফের 1915 নম্বর হাদিসের দিকে যদি আমরা তাকাই, তাহলে দেখতে পাবো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম কত কষ্ট করে রোজা রেখেছেন। হাদিসটা বর্ণনা করেছেন আল্লাহর হাবিবের সাহাবী হযরতে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, কানা আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা আর-রাজুলু সাইমা। আল্লাহর হাবিবের এই সাহাবী বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের অবস্থা এমন ছিল, ইসলামের প্রাথমিক যুগে আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরাম যদি রমজানের রোজা রাখতেন, রোজা রাখার পরে রাত্রিবেলায় যদি ইফতার না করে, সন্ধ্যাবেলায় ইফতার না করে ঘুমায় যেতেন, তাহলে আবার দ্বিতীয় রোজা শুরু হয়ে যেত। একবার যদি ঘুমায় যেতেন আর উঠে কোনো কিছু খেতে পারতেন না, আর ঘুম থেকে উঠে কোনো কিছু খেতে পারবে না, আবার দ্বিতীয় দিন রোজা রাখতে হবে, সারা রাত না খেয়ে আবার পরের দিন না খেয়ে আবার রোজা রাখতে হবে, ইফতারের সময় খেতে হবে। তার মানে আপনি যদি ইফতার না করে ঘুমায় যান তাহলে আর কিছু খেতে পারবেন না, ওই অবস্থায় আবার রোজা রাখতে হবে। অর্থাৎ একবার ঘুমায় গেলে রাত্রিবেলায় ঘুম থেকে ঘুমাইলে পরেই রোজা শুরু হয়ে যেত, আর কিছু খেতে পারত না। আমরা তো এখন উঠে আবার সাহারি খাই, ঠিক কিনা বলেন? কিন্তু ইসলামের প্রাথমিক যুগে এই বিধান ছিল না, একবার ঘুমায় গেলে শেষ, তার রোজা আবার শুরু হয়ে গেছে পরের দিনের রোজা। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম এইভাবে কষ্ট করে রোজা রাখতেন। আল্লাহর হাবিবের একজন সাহাবী, আনসারী সাহাবী, সাহাবীর নাম কয়েস ইবনে সিরমাত আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিবের এই সাহাবী কয়েস ইবনে সিরমাত আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন কৃষক।
দিনের বেলায় মাঠে রৌদ্রের ভিতরে কাজকর্ম করতেন, কাজ করতে করতে ক্লান্ত শ্রান্ত হয়ে বাড়িতে এসে রোজা খুলতেন। তো একদিন আল্লাহর হাবিবের এই সাহাবী কয়েস ইবনে সিরমাত আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুপুর বেলায় প্রচন্ড রৌদ্রের ভিতরে মাঠের ভিতরে কাজ করে সন্ধ্যা বেলায় স্ত্রীর কাছে এসে বললেন, ও প্রাণের স্ত্রী, আইন্দা কি তো আম, ও প্রাণের স্ত্রী, তোমার কাছে কি কোনো খাবার আছে? আমি একটু ইফতার করার মতো কোনো খাবার আছে কিনা? কিন্তু ওই সাহাবীর স্ত্রী উত্তর দিলেন, লা ওয়ালাকিন আনতালিকু ফাআতলুবু লাকা। ও প্রাণের স্বামী, আপনি সারাদিন রোদের ভিতরে মাঠে কাজ করে আসছেন, এখন আপনি ইফতার করবেন, আপনার ইফতার করার মতো কোনো খাবার আমাদের ঘরে নাই, তবে আপনি একটু অপেক্ষা করেন, আমি একটু পাশের বাসা থেকে অথবা পাশে গিয়ে দেখি আপনার জন্য একটু খাবার নিয়ে আসি ইফতারির জন্য। আল্লাহর হাবিবের এই সাহাবীর স্ত্রী এই কথা বলে যখন পাশের বের হলেন খাবার আনার জন্য, খাবার আনার জন্য বের হওয়ার পরে সারাদিন যদি কাজ করে ক্লান্ত শরীর, ক্লান্ত শরীরে দেখবেন অনায়াসে ঘুম চলে আসে, ঠিক কিনা বলেন? এই যে আপনারা এখন মসজিদে ঘুমাইতেছেন, ক্লান্ত শরীর থাকলে দেখবেন অনায়াসে মসজিদে বা যে কোনো জায়গায় ঘুম চলে আসে। তো আল্লাহর হাবিবের এই সাহাবী কয়েস ইবনে সিরমাত আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের বেলায় হাড় ভাঙা পরিশ্রম করেছেন, এই কারণে তার শরীরটা এখন ক্লান্ত শ্রান্ত হয়ে পড়েছেন। আল্লাহর হাবিবের এই সাহাবীর কি অবস্থা হলো? হাদিস পাকের মধ্যে পাওয়া যায়, ফাগালাবাতহু আইনাহু, আল্লাহর নবীর এই সাহাবীর দুই চোখ তার উপরে বিজয় লাভ করে ফেলল। তার মানে এই দুই চোখকে তিনি আর খোলা রাখতে পারলেন না, তিনি এত ক্লান্ত শ্রান্ত হয়ে পড়েছেন, তার চক্ষু দুইটা বন্ধ হয়ে যায়, সে কেমন যেন হঠাৎ করে ঘুমিয়ে যায়। ঘুমিয়ে যাওয়ার পরে আল্লাহর হাবিবের এই সাহাবীর স্ত্রী বাইরে থেকে খাবার নিয়ে এসে দেখে, হায় হায়, তার প্রাণের স্বামী ঘুমায় গেছে। ডেকে ডেকে বলেন, খাইবাতাল্লাহ, কো আমার প্রাণের স্বামী, তুমি এটা কি করলা? সারাদিন রোদের ভিতরে পুড়ে পুড়ে তুমি হাড় ভাঙা পরিশ্রম করে আসলা, এখন একটু ইফতার করবা, খাবার খাবা, পরের দিনের রোজা রাখবা, কিন্তু তুমি তো ঘুমায় গেছো, ঘুমায় গেলে তো আর খাবার খাওয়া যায় না, পরবর্তী দিনের রোজা তো আবার শুরু হয়ে যায়। ও প্রাণের স্বামী, তুমি এটা কি করলা? খাইবাতাল্লাহ, হায় আফসোস, তোমার জন্য আফসোস। কিন্তু কাজ হবে কি? আল্লাহর নবীর সাহাবী তারা তো আল্লাহকে ভয় করত, তাদের অন্তরে ভয় ছিল। একজনের আওয়াজ করে বলেন তিনি কে? আর একটু আওয়াজ করে বলতে হবে তিনি কে? এই আল্লাহকে ভয় করে আল্লাহর নবীর এই সাহাবী ঘুম থেকে উঠে আর ইফতার করলেন না, কোনো খাবার খেলেন না। পরবর্তী দিনের রোজা আবার শুরু হয়ে গেল। পরবর্তী দিন যখন আবার সাহাবী দুপুরবেলা হলো, দুপুরবেলা ফালাম্মা ইনতাসাফান নাহার, গুশিয়া আলাইহি, হাদিসে পাকের বর্ণনার মধ্যে পাওয়া যায়। পরবর্তী দিন দুপুর বেলায় আবার যখন প্রচন্ড রৌদ্র উঠল, সেই দেশের রৌদ্র, সৌদি আরবের রৌদ্র তো আর বাংলাদেশের মতো এত হালকা রৌদ্র না, কঠোর তাপ, কঠিন তাপ। এই কঠিন তাপ সাহাবী আর সহ্য করতে পারলেন না। গতদিন না খেয়ে কাজ করে করে রমজানের রোজা পালন করেছেন, আবার পুরো রাত্রি না খাওয়া, পরের দিন আবার না খাওয়া। সাহাবী আর এই রৌদ্রের তাপ সহ্য করতে পারলেন না। ফালাম্মা ইনতাসাফান নাহারু গুশিয়া আলাইহি, আল্লাহর হাবিবের সাহাবী বলেন, যখন দুপুর বেলায় প্রখর রৌদ্র উঠে গেল, গুশিয়া আলাইহি, ওই সাহাবী কয়েস ইবনে সিরমাত আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু অজ্ঞান হয়ে পড়লেন, বেহুশ হয়ে গেলেন, ক্ষুধার যন্ত্রণার পানির পিপাসা আর সহ্য করতে পারলেন না। তো আল্লাহর পয়গম্বরের সাহাবী যখন বেহুশ হয়ে গেলেন, ফাযুকিরা যালিকা লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম তাড়াতাড়ি করে আল্লাহর হাবিবের কাছে সমাধানের জন্য দৌড়ে গেলেন। ও আল্লাহর পয়গম্বর, আপনার সাহাবী কয়েস ইবনে সিরমাত আল আনসারী, তার অবস্থা খুব করুণ, সে গতকাল ইফতার না করে ঘুমায় গেছে, আজ পর্যন্ত কিছু খেতে পারে না, এখন সে রমজানের রোজা রাখতে গিয়ে বেহুশ হয়ে গেছে, তার কি অবস্থা হবে? এবার হাদিসে পাকের মধ্যে এসেছে, فنزلت هذه الآية وكلوا واشربوا حتى يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود من الفجر। আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর হাবিবের উম্মতের কষ্ট সহ্য করতে পারলেন না। আল্লাহ সাথে সাথে আসমান থেকে আয়াত নাজিল করে দিলেন, ও জিবরিল যাও আমার নবীর কাছে গিয়ে বলো, আমার নবীর উম্মতের উপরে আমি রোজাকে আরো সহজ করে দিলাম। ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর। আল্লাহ তাআলা জানায় দিলেন, আমার হাবিবের উম্মতকে জানায় দাও, তোমরা এখন খাও এবং পান করো, সারা রাত খেতে পারবা, পান করতে পারবা, একদম ফজর পর্যন্ত, মিনাল ফাজর, ফজরের আগ পর্যন্ত এখন তোমরা খেতে পারবা, পান করতে পারবা। পড়েন সুবহানাল্লাহ। তাহলে দেখেন, একজন সাহাবীর কষ্টকে উদ্দেশ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবের এই উম্মতের উপরে রোজাকে সহজ করে দিলেন। আর সেই যুগে সাহাবায়ে কেরাম কত কষ্ট করে রোজা রেখেছেন, খাবার নাই, পানি নাই, তারপরে আবার রাতের বেলায় একবার ঘুমায় গেলে পরের দিনের রোজা শুরু হয়ে যেত, আর খেতে পারতো না। তারপরেও কিন্তু সাহাবায়ে কেরাম রোজা ছেড়ে দেন নাই। আর আমাদেরকে আল্লাহ আজকে কত নিয়ামত দান করেছেন, তারপরেও আমরা ইচ্ছা করে রোজা ছেড়ে দেই, ঠিক কিনা বলেন? অতএব যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, এই রোজা আমাদের সবার রাখার দরকার আছে না নাই? আর একটু আওয়াজ করে বলেন, দরকার আছে না নাই?